নাহিদ রানা মিরপুরে অনুশীলন করতে আসবেন, নিয়ম করেই প্রতিদিন স্ট্যাম্প ভাঙবেন। এটা যেন নিত্যদিনের চিত্র হয়ে দাঁড়িয়েছে। বল করে স্ট্যাম্প ভাঙছেন, এর চেয়ে বেশি আত্মতৃপ্তি হয়তো একজন পেসারকে আর কিছুই দিতে পারে না। শনিবারও এর ব্যতিক্রম হয়নি। ঐচ্ছিক অনুশীলনে এসে রানা ডেডলি একটা ইয়র্কারের দুই টুকরো করে রীতিমতো উড়িয়ে দিয়েছেন লেগ স্ট্যাম্পটা। নিজেই গিয়ে বল কুড়িয়ে এনেছেন, এরপর এসে স্ট্যাম্পের ভাঙা অংশটা তুলে ছুঁড়ে ফেলে দিলেন। এবার বল করবেন একটা মাত্র স্ট্যাম্প রেখেই। দুর্দান্ত গতির সাথে এবারেও নিশানা ভেদ করেছেন ডানহাতি এই পেসার। উপড়ে ফেলেছেন দাঁড়িয়ে থাকা একমাত্র অফ স্ট্যাম্পটাও। নিজেই গিয়ে উপড়ে ফেলা স্ট্যাম্প কুড়িয়ে এনেছেন। এরপর পাশে থাকা বাড়তি একটা স্ট্যাম্প নিয়ে নতুন করে লাগিয়েছেন জায়গা মতো। এরপর আবারও ফিরে আসেন বল করতে। হঠাৎই সেখানে উপস্থিত হন জাতীয় দলের রাডারে থাকা আরেক পেসার musfik hasan. মুশফিককে দেখে নিচ থেকে গিয়ে রানা হাত মেলান। সিনিয়রকে কাছে পেয়ে রানা টিপস চেয়ে বসেন। মুশফিকও না করেননি। রানার বলে গতি থাকলেও লাইন লেন্থে আছে দুর্বলতা। মুশফিককে পেয়ে নিজের লাইন লেন্থ নিয়ে কাজ করতে চান রানা। হাতে একটা স্ট্যাম্প নিয়ে গুড লেন্থে রাখেন মুশফিক। রানাকে টার্গেট দেওয়া হয় এই লেন্থেই বল করতে। স্ট্যাম্প দিয়ে মার্কার বানানোর পরের বলটাতে বাজিমাত করেন নাহিদ রানা। বাড়তি উচ্চতা আর বলের গতি এই দুয়ের কারণে বাউন্সটাও ভালো পান ডানহাতি পেসার। বাড়তি গতির সাথে গুড লেন্থে পিচ করে লাফিয়ে ওঠা এই বলটা খেলতে বেগ পেতে হবে যে কোনো ব্যাটারকেই। সিনিয়র musfik হাসানের দেয়া টোটকা যে কাজে লেগেছে সেটা আজ করতে পেরেছেন নাহিদ রানাও।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
এরপর লাইন লেন্থ ঠিক রেখে বল করতে দেখা গেছে স্পিড স্টার নাহিদ রানাকে। চেষ্টা করেছেন মার্কারের আশেপাশে বল করতে, আর পুরোটা সময় ধরে তার বোলিং দেখছিলেন musfik hasan. গুড লেন্থে পিচ করা এই বলটা বাড়তি বাউন্স নিয়ে বেরিয়ে গেছে অফ স্ট্যাম্পের উপর দিয়ে। হাতে ইশারা করে মুশফিক তখন একজনকে বলছিলেন রানার গতির কথা। মাঝের সময়টাতে রানা মেতেছিলেন নিজের পছন্দের কাজটাই করতে। বারবার বল করে আঘাত করেছেন স্ট্যাম্পে, উপড়ে দিয়েছেন বেশ কয়েকবার। Kawsar Shanto, Cricfrenzy.